Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 184 video part number আজকে 2 করব। আজকে আমরা নিজে করি 19-এর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি করব। শিবানী আমাকে ও মুরাদকে কিছু মার্বেল দিল। শিবানী আমাকে আর মুরাদকে কিছু মার্বেল দিল। যদি মুরাদের পাওয়া মার্বেলের সংখ্যা, ভালো করে পড়ো, যদি মুরাদের পাওয়া মার্বেলের সংখ্যা আমাকে দেওয়া মার্বেলের সংখ্যা 7/3-এর চেয়ে দুটি কম, কম বলতে এখানে বিয়োগ করতে হবে। আর এখানে বলছে আমাকে মার্বেলের দেওয়া, যদি আমাকে এক্স দিয়ে থাকে তাহলে এক্সের 7/3-এর চেয়ে দুটি কম, তবে মুরাদকে কি কি সংখ্যক মার্বেল দিতে পারে হিসাব করে লিখি। যদি মুরাদকে 40টি মার্বেল পেয়ে থাকে, এখানে কিন্তু মুরাদের মার্বেলের সংখ্যা দেওয়া আছে 40, যদি মুরাদকে শিবানী 40টি মার্বেল দিয়ে থাকে বা শিবানী আমাকে কতগুলি মার্বেল দিয়েছিল, বলছে শিবানী আমাকে কতগুলি মার্বেল দিয়েছিল সেটা বের করতে হবে। মুরাদকে দিয়েছে 40টি, এখানে স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু আমাকে কতটি দিয়েছে সেটা আমরা জানি না। তাহলে আমাকে দিয়েছে ধরে নাও এক্সটি, তাহলে এক্স এর 7/3 অংশ থেকে 2 কম, তাহলে এরকম হবে এক্স ইন্টু 7/2, তার থেকে কত না 3, তার থেকে 2 কম। কম হওয়ার পরে কি বলেছে, মুরাদের পাওয়া মার্বেলের সংখ্যা আর আমাকে দেওয়া মার্বেলের সংখ্যার চেয়ে দুটি কম, তাহলে এই দুটো কী হবে, মুরাদের মার্বেল আর আমার যে মার্বেল মানে আমার যে নিয়মটা বা শর্তটা সেটা দুটো হবে সমান। তাহলে এই সমাধান করে আমাকে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এভাবে লিখব যে আমার মার্বেলের সংখ্যা, মানে যেহেতু আমাকে কতগুলি মার্বেল দিয়েছিল জানি না, তাহলে আমি লিখব শিবানী আমাকে মার্বেল দিয়েছিল এক্সটি, শিবানী আমাকে মার্বেল দিয়েছিল, মার্বেল দিল বা দিয়েছে, মার্বেল দিয়েছে সমান সমান এক্সটি। এখানে ধরি কথাটা লিখতে হতো, ধরি কথাটা যেহেতু লিখিনি তাহলে পরেও কিন্তু আমরা লিখে দিতে পারি। যে লাইনটাকে ধরলাম যে শিবানী আমাকে মার্বেল দিয়েছে এক্সটি। এবার এখানে কি বলেছে, আমাকে দেওয়া মার্বেলের সংখ্যা 7-এর 3-এর চেয়ে 2 কি কম, তাহলে শিবানী আমাকে মার্বেল দিয়েছে এক্সটি, তাহলে মুরাদকে কটি দিয়েছে, তাহলে আমরা লিখব মুরাদ পাবে মুরাদ পাবে, মুরাদের পাওয়া মার্বেলের সংখ্যা, এখানে এটা কেটে দিই নাহলে চোখে ডিস্টার্ব করবে আমাদের। মুরাদের পাওয়া মার্বেলের সংখ্যা আমাকে দেওয়া, আমাকে কত দিয়েছে এক্স, তাহলে এক্স এর মানে আমাকে দেওয়া মার্বেলের সংখ্যা 7-এর 3, যখনই ভগ্নাংশ থাকবে তাহলে এটা আমরা গুণ করে দেব 7-এর 3, 3-এর চেয়ে দুটি কম, কম বলতে আমরা কি জানি সেটা বিয়োগ হয় বা মাইনাস হয়, এতটি মার্বেল, এতটি মার্বেল। তাহলে মুরাদ পাবে 7 into x by 3 minus 2 marble. এটাকে যদি একটুখানি সলভ করে নিই তাহলে 7-এর সাথে এক্স গুণ করলে হবে 7x by 3 minus 2 এতটি। এবার কি বলেছে, যদি মুরাদ বলছে যদি মুরাদ 40টি মার্বেল পেয়ে থাকে তবে শিবানী আমাকে কতগুলি মার্বেল দিয়েছে। যদি মুরাদ 40টি মার্বেল, এই যে এখন যে বের করলাম সেটা কিন্তু মুরাদেরই মার্বেল, সে এতটি পেয়েছে। আবার বলেছে যদি 40টি পেয়ে থাকে তাহলে আমরা কি করব, এই দুটোকে সমান করব। তাহলে আমরা লিখব যে যদি মুরাদ 40টি মার্বেল পেয়ে থাকে, যদি মুরাদ 40টি মার্বেল পেয়ে থাকে, তাহলে কি হবে, এই যে মুরাদের যে 40টি মার্বেল আর এখানে যে মুরাদের মানে কি 7x minus 3/2, দুটোকে কি করব আমরা সমান করব। তাহলে লিখব অর্থাৎ 7x by 3 minus 2 equal to কত 40। 7x by 3 minus 2 equal to কত 40। তাইলে 7x by 3 equal to 40 minus 2 উপাশে গেলে কি হয়ে যাবে প্লাস 2, এটাকে আমরা সলভ করে নেব। তাইলে 7x by 3 40 আর 2 যদি যোগ করে নিই তাহলে আমরা পাবো 42, অর্থাৎ 42। এর নিচে 1 বসিয়ে আমরা এই কণা কণা গুণ করব, যেমন 7x এর সাথে 1 গুণ করলে হবে 7x, আর এটার সাথে এটা গুণ করব তাহলে 3 ইন্টু কত 42, তাহলে এক্স ইকুয়াল টু পাবো আমরা, নিয়ম অনুযায়ী মনে রাখবে এই এক্সের সাথে যে সংখ্যাটা থাকে সেটা কিন্তু নিচে লিখতে হয়, এটাও কিন্তু অনেকজনে আমরা ভুল করে থাকি। সাতের ঘর নামতা পড়লে 6 7 42, তাহলে x equal to 3 into 6, তাহলে এক্স সমান সমান 3 6 কত 18। তাহলে আমি কটি মার্বেল পাচ্ছি 18টি। তাহলে লিখব শিবানী আমাকে দিয়েছে 18টি মার্বেল। এখানে যেমনটা বের করতে বলেছে যে শিবানী আমাকে কতগুলি মার্বেল দিয়েছে, তাহলে লিখব শিবানী আমাকে মার্বেল দিয়েছে, শিবানী আমাকে মার্বেল দিয়েছে 18টি। তাই লিখব যে সুতরাং শিবানী আমাকে মার্বেল দিয়েছে 18টি। এটা কিন্তু একটা উত্তর বেরোলো। এবার আমরা এরকমভাবে টেবিল করব, তাহলে একদিকে লিখব আমার মার্বেলের সংখ্যা আর একদিকে লিখব মুরাদের মার্বেলের সংখ্যা। তাহলে যদি টেবিলটা করি তার জন্য আমাদের স্কেল ব্যবহার করতে হবে। স্কেল দিয়ে আমরা প্রথমে দাগ টেনে নেব। আচ্ছা, বাকিগুলো আমরা পরবর্তীতে দেব। তাহলে প্রথমে আমরা কি লিখব যে আমার মার্বেলের সংখ্যা, আমার মার্বেলের সংখ্যা, তারপরে লিখব মুরাদের মার্বেলের সংখ্যা, মুরাদের মার্বেলের সংখ্যা। তোমরা একটু বড় করে লিখবে, একক দিবি টি, এখানেও একক হবে টি, এতটি। তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে এক্স এর জায়গায় আমরা যে কোনো সংখ্যা বসাতে পারি। এখানে যে সমীকরণটা আছে, মানে আমার যে মার্বেলের সংখ্যা সমীকরণটা সেটা কি এটা, তাহলে এখানে লিখে দিচ্ছি যে সমীকরণ, এটা আলাদা একটা পার্ট, সমীকরণ সেটা কি 7, বা এটা লিখলে বেটার হয় x into 7/3 minus 2। তাহলে চলো এটাই লিখে দিই, x into 7/3 minus 2। এটা আর এটা কিন্তু একই, এটা আর এটা একই, এই সমীকরণ এই সমীকরণ একই, এই সমীকরণ এই সমীকরণ এই সমীকরণ কিন্তু একই, শুধু লেখার যে নিয়মটা আছে সেটা আলাদা। এবার দেখো এক্স এর জায়গায় যদি 1 বসে তাহলে এটা ভগ্নাংশ আকারেই থাকবে, 2 বসালেও ভগ্নাংশ আকারে থাকবে। এই জন্য যদি ভগ্নাংশ না থাকে এই জন্য আমি এক্স এর জায়গায় প্রথমে 3 বসিয়ে নিয়ে করব। তাহলে দেখো এক্স এর জায়গায় যদি 3 বসিয়ে দিই আমি, আর এটা কত 7/3 মাইনাস 2, তাহলে এই যে দেখো 3 3 কেটে যাচ্ছে, তাহলে 7 থেকে 2 বিয়োগ করলে আমি কত পাবো? 5 পাবো। এই 5 যে পেলাম সেটা কে পাচ্ছে? মুরাদ পাবে, রাইট? সেটা কে পাবে? মুরাদ পাবে। তাহলে মুরাদ পাবে 5টি। যখন এক্স, এক্স কত? এক্স কে? এক্স হচ্ছে আমার মার্বেলের সংখ্যা। যদি এক্স 3 হয় তাহলে মুরাদ পাবে, যদি আমার মার্বেলের সংখ্যা 3টি হয় তাহলে মুরাদের মার্বেলের সংখ্যা হবে 5টি। ঠিক একইভাবে যদি কাটাকাটি যায় এরকম আমাকে সমীকরণ নিতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু আমি 6 নিলাম ধরে নাও, কেন 3-এর ঘরে নামাতে আমাকে 6কে কাটতে হবে, যদি এখানে 4 বসাই তাহলে 3-এর ঘরে পাবো না, 5 বসালেও পাবো না। এই জন্যই আমরা এই এক্সের জায়গায় আমার যে সমীকরণটা আছে সেটা আগে লিখে নিই, 7/3 মাইনাস 2 ইকুয়াল টু এক্সের জায়গায় আমি 6 বসাবো, 7/3 মাইনাস 2। তাহলে 3-এর ঘরে নামতা পড়ে 3 দুগুণে 6, তাহলে 7 দুগুণে কত? 14, 14 থেকে 2 বিয়োগ করলে আমরা কত পাবো? আমরা পাবো 12। তাহলে এক্স যদি 6 হয়, অর্থাৎ আমার মার্বেলের সংখ্যা যদি 6 হয় তাহলে মুরাদের মার্বেলের সংখ্যা হবে 12টি। ঠিক একইভাবে যেমন 6 পেলাম, ঠিক একইভাবে এটা যদি 9 ধরি, দেখো তাহলে 3-এর ঘরে নামতে কিন্তু 9কে পাওয়া যাবে। তাহলে এরকম একটা সংখ্যা নিব যেটা আমরা 3-এর ঘরে নামতে পাবো। তাহলে আবার সমীকরণটা যদি নিই এখানে, তাহলে আমাদের সমীকরণটা এরকম ছিল এক্স গুণন 7/3, এটা এখানে আমরা কি করবো, এবার এক্স এর জায়গায় আমরা এবার 9 বসিয়ে দেখব। কেন 9 বসাবো? তার কারণ 3-এর ঘরে নামতে কিন্তু আমি 9কে পাবো। তাহলে সমান সমান দিয়ে এক্স এর জায়গায় 9 বসাবো, আর এখানে আমরা 9টা লিখিয়ে দিই, এটা হচ্ছে আমার মার্বেলের সংখ্যা, আর এখানে 7/3 মাইনাস 2। তাহলে 3 দিয়ে 9কে কাটলে পরে 3 ত্রিকে 9, তাহলে 3 সাতা কত? 21, 21 থেকে 2 বিয়োগ করব তাহলে পাবো আমরা 19।
তাহলে মুরাদের মার্বেলের সংখ্যা তখন হবে 19টি। ঠিক একইভাবে যদি আমরা 3-এর ঘরে নামতা পড়ছিলাম, 3 লং 3 ত্রিকে 9, 3 সাতায় 21, এবার 9-এর জায়গায় যদি আমরা 21 বসাই বা 3 ত্রিকোণে 3 4 12 বসাতে পারি, তাহলে চলো এবার এক্সের জায়গায় আমরা 12 বসিয়ে দেখব। তাহলে যেখানে এক্স আছে অর্থাৎ সমীকরণটা আমার এরকম ছিল, এক্স গুণন 7 নিচে 3 তারপর -2। এবার এক্সের জায়গায় আমরা কত বসাবো, এক্সের জায়গায় আমরা 12 বসিয়ে নেব। এটা এক্সের জায়গায় 9 বসিয়ে করেছি, এক্সের জায়গায় 12 বসিয়ে করব। 7/3 - 2, 3-এর ঘরে নামতা পড়লে 3 4 12, তাহলে 4 7 কত 28, 28 থেকে 2 বিয়োগ করলে হবে আমার 26। তাহলে এখানে যখন আমরা একটা দাগ নিতে পারি, এক্স যখন 12 অর্থাৎ আমার মার্বেলের সংখ্যা যখন 12, তখন মুরাদের মার্বেল হচ্ছে 26টি। তাহলে এইভাবে ডট ডট করে আমরা এন পর্যন্ত যদি যাই, ডট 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 এন, তাহলে এটা কীরকম হবে, এটা dot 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 n into 7/3, এই যে দেখো এখানে এন বসিয়ে দেবো -2, এরকম আসবে। তাহলে এখানে যে কোশ্চেনটা করেছিল যে মুরাদকে কি কি সংখ্যক মার্বেল দিতে হবে, তাহলে আমরা লিখব যে মুরাদের মার্বেলের সংখ্যা বা মুরাদকে দিতে পারা মার্বেলের সংখ্যা, তাহলে এটার অ্যান্সার আমরা এভাবে করব, লিখব সুতরাং মুরাদকে দিতে পারে দিতে পারে দিতে পারে কি কি দিতে পারে, তাহলে 5টি মার্বেল দিতে পারে। মুরাদের মার্বেলের সংখ্যা কি 5 12 19 26, 5 12 19 26, এভাবে ডট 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 করে চলতে থাকবে। ওকে, এত সংখ্যক, এত সংখ্যক। তাহলে মুরাদকে দিতে পারে 5টি মার্বেল, 12টি মার্বেল, বা এখানে টি একক দিতে পারি 5টি, 12টি, 19টি, 26টি, এত সংখ্যক মার্বেল।
এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 3-তে আমরা বাকি আলোচনাটুকু করব।